নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যারোপ করার গুনাহ। বুখারী শরীফ হাদিস নাম্বার একশো সাত। আলী ইবনুল জাদ রহমতুল্লাহ আলাইহি আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার উপর মিথ্যা আরোপ করো না, কারণ আমার উপর যে মিথ্যা আরোপ করবে সে জাহান্নামে প্রবেশ করবে। বুখারী শরীফ হাদিস নাম্বার একশো আট। আবুল ওয়ালিদ রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনু জুবায়ের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার পিতা জুবায়েরকে বললাম, আমি তো আপনাকে অমুক অমুকের ন্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণনা করতে শুনি না। তিনি বললেন, জেনে রাখো, আমি তাঁর থেকে দূরে থাকিনি, কিন্তু হাদিস বর্ণনা করি না এজন্য যে আমি তাকে বলতে শুনেছি যে আমার উপর মিথ্যারোপ করবে সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। বুখারী শরীফ হাদিস নাম্বার একশো নয়। আবু মামার রহমতুল্লাহ আলাইহি আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এই কথাটি তোমাদেরকে বহু হাদিস বর্ণনা করতে আমাকে বাধা দেয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যা আরোপ করে সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। বুখারী শরীফ হাদিস নাম্বার একশো এগারো। মুসা রহমতুল্লাহ আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার নামে তোমরা নাম রেখো, কিন্তু আমার উপনামে তোমরা উপনাম রেখো না। আর যে আমাকে স্বপ্নে দেখে সে ঠিক আমাকেই দেখে, কারণ শয়তান আমার আকৃতির ন্যায় রূপ ধারণ করতে পারে না। যে ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যা আরোপ করে সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়।